প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রায়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে 6 নম্বর সেট থেকে জিকে। এই জিকেগুলো West Bengal police constable oblique KP কনস্টেবলের প্লে লিস্টে পাবে, সেখানে জিকেগুলো এবং ম্যাথের সেটগুলো ক্লাসগুলো সেখানেই আছে। যারা এখনও দেখেনি প্রিভিয়াস ক্লাসগুলো সেগুলো সেই প্লে লিস্টে গিয়ে দেখতে পারবে। তো জিকেগুলো খুব ইম্পর্টেন্ট আসার মতো। লীলা রায়ের প্র্যাকটিস সেট থেকে শুরু করেছি অনেকদিন আগে থেকেই, কিন্তু একটু স্লো চলেছে ক্লাসটা। তো শুরু করি আজকে 6 নম্বর প্র্যাকটিস সেট জিকে। এবং অঙ্কর যে সেটগুলো দিচ্ছি সেই সেটগুলো কিন্তু একটু উচ্চমানের অঙ্ক, সেগুলো কিন্তু এই সেট থেকেও দেওয়া আছে এবং একটু অনলাইন সাইট থেকেও দেওয়া আছে অঙ্কগুলো, যেগুলো একটু উচ্চমানের এবং লেভেলের। ঠিক আছে, তাহলে শুরু করছি 6 নম্বর সেট জিকে। প্রথম প্রশ্ন বলেছে, ফোর্বসের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী কোনটি বিশ্বের সব থেকে শক্তিশালী মুদ্রা হলো? গেস করো, শক্তিশালী মুদ্রা বিশ্বের। কুয়েতি দিনার, কুয়েতের মুদ্রা দিনার। একের বি নম্বর কুয়েতি দিনার। 10 নম্বর আর 11 নম্বর। 10 নম্বর বলেছে ইউরোপীয় ইউনিয়নের ইইউ সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনিয়নের সদর দপ্তর, ইউরোপীয় ইউনিয়ন, এটা সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস। কোথায় অবস্থিত? 10-এর ডি ব্রাসেলস। 11 নম্বর, রাজ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? রাজ্য নির্বাচন কমিশনার রাজ্যপাল দ্বারা এবং ভারতের মুখ্য নির্বাচন কমিশনার ভারতের রাষ্ট্রপতি দ্বারা। 11 হচ্ছে এ নম্বর রাজ্যপাল। 14 নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কার পরামর্শ মানতে বাধ্য থাকেন? ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। মন্ত্রী পরিষদ, সি নম্বর অ্যান্সার, ভারতের রাষ্ট্রপতি মন্ত্রী পরিষদের পরামর্শ মানতে বাধ্য, সি নম্বর। 19 নম্বর, 19 নম্বরে বলেছে সাতপুরা হলো, সাতপুরা স্তূপ পর্বত, হিমালয় ভঙ্গিল পর্বত আর আরাবল্লী ক্ষয়জাত পর্বত। 19-এর হচ্ছে সাতপুরা হলো স্তূপ পর্বত, এ নম্বর। 22 নম্বর, 22 নম্বর বলেছে ভদ্রাবতীর লৌহ ইস্পাত কেন্দ্রে আকরিক লোহা আসে কোথা থেকে? বাবা বুদান পাহাড়, এ নম্বর অ্যান্সার। ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটাও। বা ভদ্রাবতীর লৌহ ইস্পাত কেন্দ্রে আকরিক লোহা আসে বাবা বুদান পাহাড় থেকে, এ নম্বর। 27 নম্বর আর 28 নম্বর, ওয়াটার গ্যাস, জল গ্যাস, যাকে বলে জল গ্যাস বা ওয়াটার গ্যাস, মিশ্রণ হচ্ছে কার্বন মনোক্সাইড আর hydrogen, CO plus H2, carbon monoxide আর হাইড্রোজেন। 27-এর বি নম্বর। 28 নম্বর, অশোকের লিপি পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ।
জেমস প্রিন্সেপ 1837 সালে। কত সালে? 1837 সালে জেমস প্রিন্সেপ অশোকের শিলালিপি পাঠোদ্ধার করে। এ নম্বরে দেখো আলেকজান্ডার ক্যানিংহম বা কনিংহম, এটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক বিভাগের জনক বলা হয়। প্রত্নতাত্ত্বিক বিভাগের জনক কাকে বলা হয়? আলেকজান্ডার কনিংহমকে। কিন্তু এখানে চেয়েছে অশোকের লিপি পাঠোদ্ধার করেন কে? James Prinsep, B নম্বর অ্যান্সার। 34 নম্বর, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন কে? এই টাইপের প্রশ্ন যদি আসে অনেক গরমিল হয়, সাবধান। এই টাইপের এখানকার কটা প্রশ্ন, এই লর্ড ক্যানিং, ডাফরিন, তাই না? তারপরে আরউইন, মাউন্টব্যাটেন, ওয়ারেন হেস্টিংস, এইগুলো অপশনে দিলে গন্ডগোল পাকায়। সাবধান, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং, 34-এর এ নম্বর। 42 43, 42 নম্বর, গরম পানি স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? গরম পানি, মানস, কাজিরাঙ্গা, এগুলো সব অসমে অবস্থিত। উত্তর কি হবে 42-এর? সি নম্বর, অসম। 43 নম্বর, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের ট্রাম্বে। 43-এর ডি নম্বর, ট্রাম্বে। 48 নম্বর, 38তম প্যারালাল বিভক্ত করে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। ডি নম্বর অ্যান্সার, 38তম উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া। ভারত পাকিস্তান রেডক্লিফ, ভারত চীন ম্যাকমোহন, ভারত শ্রীলঙ্কা পক প্রণালী। 48-এর হচ্ছে ডি নম্বর। ভিয়েতনাম ও কম্পুচিয়া মনে পড়ছে না, 48-এর ডি। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া বিভক্ত, মানে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াকে বিভক্ত করেছে কে? 38তম প্যারালাল। 50 নম্বর বলেছে প্রথম ভারতীয় যিনি কমনওয়েলথের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন কমলেশ শর্মা। কমলেশ শর্মা, 50-এর এ নম্বর। রাকেশ শর্মা, এটা হচ্ছে প্রথম মহাকাশচারী, তাই না? প্রথম মহাকাশচারী কে ছিল? রাকেশ শর্মা। ওটা প্রথম মহাকাশচারী দিয়েছে বি নম্বরে। আর এখানে বলেছে যিনি কমনওয়েলথের সম্পাদক, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন কমলেশ শর্মা, 50-এর এ নম্বর। 56 নম্বর প্রশ্নটা বলেছে ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের জাতীয় কোনো খেলাই নেই, ভারতের জাতীয় খেলা। 56-র হচ্ছে ডি নম্বর। প্রশ্নটাও দেয়, যদি কেউ না জানে তাহলে উত্তর করবে, কি করবে? কবাডি, তাই না? কিন্তু না, ভারতের কোনো জাতীয় খেলা নেই। উত্তর ডি নম্বর, কোনোটি না। 58 থেকে 61। 58 নম্বর বলেছে ফুটন্ত জল এবং বাষ্প উভয়ের 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা উষ্ণতা কোনটি বেশি গরম? কারণ বাষ্পে 537 ক্যালোরি তাপ বেশি থাকে, সেই জন্য বাষ্প বেশি গরম থাকবে। 58-র বি নম্বর। 59, একদিনে ঘড়ির কাঁটা দুটি কতবার পরস্পরকে অতিক্রম করবে? 22 বার। কতবার? 22 বার। 59-এর সি নম্বর। 61, আধুনিক শিল্প দানব বলা হয়, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আধুনিক শিল্প দানব কাকে বলা হয়? পেট্রো রসায়নকে।
পেট্রো রাসায়নিক, সি নম্বর অ্যান্সার। 64 নম্বর বলেছে ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত? সেতার। ওস্তাদ আলী খান সেতার, বিসমিল্লা খান সানাই, হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ বাঁশুরি। 64-র হচ্ছে সি নম্বর অ্যান্সার সেতার। 67 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, এ রাইটার্স পিপল কে লিখেছে? VS Naipaul. A writer's people VS Naipaul. বাকি একটু একটু বলছি দেখো, B number answer Vikram Seth, the golden gate, suitable boy, Arundhati Roy, God of small things. এটা ইম্পর্টেন্ট। এগুলো কেন এই প্রশ্নগুলোই বারবার ঘুরে ফিরে দেয়। 67-র বি নম্বর VS Naipaul. 71 নম্বর কোচবিহার ট্রফি, কেউ কোচবিহার বলে কেউ কুচবিহার বলে। কুচবিহার ট্রফি দেওয়া হয় কোন খেলায়? ক্রিকেটের সাথে। কুচবিহার ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। 71 সি নম্বর। 73 নম্বর, এখানে এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, কারেন্ট অ্যাফেয়ার্স। বলেছে বেজিং অলিম্পিকের সৌভাগ্যের প্রতীক পুতুলগুলির পরিচয় কি? ফোয়া। বেজিং অলিম্পিকের সৌভাগ্যের প্রতীক পুতুলগুলির পরিচয়, বি নম্বর অ্যান্সার কি হবে উত্তর? ফোয়া। 82 নম্বর বলেছে কে স্পিরিট অফ ইসলাম লিখেছিলেন? স্পিরিট অফ ইসলাম লিখেছিলেন Syed Amir Ali. C number answer Syed Amir Ali. 84 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি সবচেয়ে পুরনো টেনিস টুর্নামেন্ট? ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে। সব থেকে পুরনো টেনিস টুর্নামেন্ট হচ্ছে Wimbledon Open. Wimbledon Open, D number answer. 37 নম্বর প্রশ্নটা ছাড়া পড়েছে। 37 নম্বর প্রশ্নটা হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে কোনো জাহাজ পশ্চিম থেকে পূর্ব গোলার্ধে প্রবেশ করলে একদিন বেড়ে যায়। পশ্চিম থেকে পূর্ব গোলার্ধে গেলে কি হবে? একদিন বেড়ে যাবে। 37-এর বি নম্বর অ্যান্সার। কমপ্লিট হলো 6 নম্বর সেট লীলা রয়ের West Bengal police constable practice set থেকে জিকে গুলো বেছে বেছে নেওয়া, এবং এক ভাই আমাকে বলেছে রিজনিং গুলো একটু দিতে, তো চেষ্টা করব দিতে, কারণ একটু চাপে আছি এখন, প্রেসারে আছি কাজে, বাড়ির কাজে, তো ওটা শুরু করব, ধৈর্য ধরো, অবশ্যই পাবে। তো আশা করি ভালো লেগেছে ক্লাসটি, লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর নতুন কেউ দেখলে তাকেও বলবো দেখার পরে যদি কিছু শেখো, এবং শুধু এটাতেও যদি মনে হয় না জিকের সাথে অন্য কিছু, তাহলে অবশ্যই পিছনে দেখবে সব প্লে লিস্টগুলো দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লাসগুলো দেখতে পারবে। সেখানে অঙ্কের ক্লাস, কিছু রিজনিংয়ের ক্লাসও আছে, যেখানে মিক্স আছে সব, রিজনিং জিকে সব মিক্স করা, অঙ্ক, এই লীলা রায়ের সেট, এবং আরও নতুন কিছু অনলাইন সেট থেকে যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো তোলা আছে ক্লাসে, সেগুলো খুবই ইম্পর্টেন্ট, সেগুলো দেখতে পারবে, সেগুলো সব প্লে লিস্টে দেওয়া আছে। তো লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে।